আমি সাধারণ মানুষের কাছে ডিবিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি বাংলাদেশের প্রতিটি মানুষ তারা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে ডিবিতে গেলে প্রবলেমটা সলভ হতে পারে এই মনে করি অসংখ্য মানুষ আমাদের কাছে আসছে আমরা চেষ্টাও করেছি তাদের কাজটা সুন্দরভাবে করে দেওয়া যার কারণে সাধারণ মানুষ ডিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি ডিবি কাজটা জানেন এখন আমি মনে করি আমার অর্ধতন কর্তৃপক্ষ আমাকে বিশ আস্থা এবং বিশ্বাস রেখে আরেকটি জায়গায় পদায়ন করেছে বিস্তৃত পরিসরে কাজ করার সুযোগ প্রদান করেছে আমি মনে করি সেই জায়গাতে গিয়েও যে কথাটা আমি আপনাদের সামনে প্রায় বলতাম মানুষের শেষ ভরসার স্থলটা হচ্ছে থানা থানা যেন মানুষকে সেবা দিতে পারে আমি চেষ্টা করব সাধারণ মানুষ থানায় এসে যেন সেবাটা পায় থানায় যেন মানুষ আসে যে কোনো ঘটনায় থানায় যেন গিয়ে মানুষ তার চিঠি করা মামলা করা সেজন্য করতে পারে আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষের হাসায় নেবে আচ্ছা এখন আপনি যেখানে যাচ্ছেন বিএনপির অধিকাংশ মামলায় তো আপনার আপনি নিয়ন্ত্রণ করবেন তো সেই ক্ষেত্রে এই ঘটনায় প্রায় তিনশোর মতো মামলা হয়েছে এই